ভাই, তোমাকে তো জঙ্গলে নতুন দেখেছি, তুমি এত রাতে এই জঙ্গলে কি করছো? আমি তো এই জঙ্গলের এরিয়াতেই পাহারা দিই, আর তো তোমাকে কখনো দেখি নাই। তুমি কি কোনো চুরির উদ্দেশ্যে জঙ্গলে ঢুকেছো? কথা বলছো না কেন?
আমাকে তো এক ডাকাত তাড়া করেছিল, তাই দৌড়াইতে দৌড়াইতে আর কোথাও না গিয়ে এই জঙ্গলে ঢুকে পড়েছি। ভাই, আমি আপনার কাছে আশ্রয় চাই। আপনাকে মনে হচ্ছে অনেক ভালো মানুষ, আমাকে একটু আশ্রয় দেন। আমি তো ডাকাতের কবলে পড়েছি, যদি আপনি আশ্রয় আমাকে দেন তাহলে আমার প্রাণটা বেঁচে যায়। আমি কোনো চোর বাটপার এসব কিছুই না, আমাকে একটু আশ্রয় দেন ভাই, প্লিজ দয়া করে আমাকে আশ্রয় দিন।
ভাই, তোমাকে তো জঙ্গলে নতুন দেখেছি, তুমি এত রাতে এই জঙ্গলে কি করছো? আমি তো এই জঙ্গলের এরিয়াতেই পাহারা দিই, আর তো তোমাকে কখনো দেখি নাই। তুমি কি কোনো চুরির উদ্দেশ্যে জঙ্গলে ঢুকেছো? কথা বলছো না কেন?
আমাকে তো এক ডাকাত তাড়া করেছিল, তাই দৌড়াইতে দৌড়াইতে আর কোথাও না গিয়ে এই জঙ্গলে ঢুকে পড়েছি। ভাই, আমি আপনার কাছে আশ্রয় চাই। আপনাকে মনে হচ্ছে অনেক ভালো মানুষ, আমাকে একটু আশ্রয় দেন। আমি তো ডাকাতের কবলে পড়েছি, যদি আপনি আশ্রয় আমাকে দেন তাহলে আমার প্রাণটা বেঁচে যায়। আমি কোনো চোর বাটপার এসব কিছুই না, আমাকে একটু আশ্রয় দেন ভাই, প্লিজ দয়া করে আমাকে আশ্রয় দিন।